নমস্কার বন্ধুরা, সাধারণ ফ্যামিলির তরফ থেকে সাধারণ ফ্যামিলির সমস্ত সদস্যদের রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা রইল। বন্ধুরা, রাধা রানীর সম্বন্ধে আজকে বিশেষ কিছু কথা বলবো। রাধারানীকে কিভাবে ভোগ অর্পণ করবেন এবং রাধারানীর ভোগের পছন্দের তালিকায় 5টি বিশেষ ধরনের ভোগের কথা বলবো। তার সাথে রন্ধন পদ্ধতিও বলে দেব যে কিভাবে রন্ধন করবেন আমাদের প্রিয় রাধারানীর ভোগ। রাধা অষ্টমী জন্মাষ্টমীর ঠিক 15 দিন পর পালন করা হয় রাধা অষ্টমী, যেখানে জন্মাষ্টমী ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথির দিন উদযাপিত করা হয়, সেখানে কিন্তু রাধা অষ্টমী প্রত্যেক বছর পালন করা হয় ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমীর তিথির দিন। পুরাণ মতে এই অষ্টমী তিথি হল রাধারানীর জন্মতিথি। রাধা অষ্টমী উপলক্ষে রাধারানীর পাশাপাশি ভগবান কৃষ্ণেরও পুজো করা হয়। এই উৎসব উত্তর ভারতের মথুরা, বৃন্দাবন ও বর্ষানে বেশ ধুমধাম করে পালন করা হয়। রাধা অষ্টমী উপলক্ষে অনেকেই বিশেষ ব্রত পালন করেন। প্রচলিত ধারণা অনুযায়ী এই দিন নিয়ম মেনে নিষ্ঠা ভরে রাধারানীর পুজো করলে সাধকের সমস্ত মনস্কামনা পূরণ হয়, আর এইসব ভক্তের ওপর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ বজায় থাকে। বন্ধুরা, চলতি বছর মানে 2024 সালে রাধা অষ্টমীর পর্ব প্রতি বছর যেরকম ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয়, এই বছরও শুক্লপক্ষের অষ্টমীর তিথি শুরু হবে 10ই সেপ্টেম্বর রাত 11টা 11 মিনিটে শুরু, আর এই তিথি শেষ হবে 11ই সেপ্টেম্বর রাত 11টা 46 মিনিটে। তবে উদয় তিথি অনুযায়ী এবছর রাধা অষ্টমী 11ই সেপ্টেম্বর 2024 বুধবারের দিন পালন করা হবে। বন্ধুরা, আমরা যেমন জন্মাষ্টমীতে 56 রকমের ভোগ করে আমরা আমাদের প্রিয় দেবতা শ্রীকৃষ্ণকে ভোগ অর্পণ করে থাকি, ঠিক সেই রকম 56 ভোগের কিন্তু প্রচলন রয়েছে রাধা অষ্টমীতেও। বন্ধুরা, যেমন শ্রীকৃষ্ণকে জন্মাষ্টমীতে 56 ভোগ আমরা দিয়ে থাকি, তো রাধারানীকেও আমরা সেই হিসেবেই 56 ভোগ দিয়ে থাকি। তবে সবার পক্ষে হয়তো এই 56 ভোগ তৈরি করা বা 56 ভোগ জোগাড় করা খুব মুশকিল হয়ে ওঠে। তাই মা রাধারানীকে আমরা বা যে কোনো পুজোতেই, শ্রীকৃষ্ণের পুজোতেও আমরা 16 রকমের অনেকেই ভোগ অর্পণ করি। আবার অনেকে 16 রকম না পারলেও যার যেমন যথাসাধ্য আমরা প্রভুকে ভোগ অর্পণ করে থাকি। তো রাধা অষ্টমীর দিনও, অষ্টমী যেহেতু অনেকেই অন্ন খান না, তাই অষ্টমীর দিন অনেকেই অন্ন ভোগ দেন না, তার পরিবর্তে লুচি দিতে পারেন। বন্ধুরা, শ্রীকৃষ্ণের জন্মদিন জন্মাষ্টমীতে আমরা যেরকম মিশ্রি এবং মাখন মিশ্রি দিয়ে থাকি, ঠিক সেই রকম আমরা রাধারানীকেও কিছু পছন্দের ভোগ অর্পণ করি। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে আমরা যেমন তালের ভোগ দিয়ে, তাল দিয়ে বিভিন্ন রকমের ভোগ অর্পণ করি, রাধা রানীরও সেই রকম একটি বিশেষ ফল ভীষণ পছন্দের তালিকায় রয়েছে, যে ফলটি আমরা এই রাধা অষ্টমীর দিন আমরা রাধারানীকে মানে ভোগ হিসেবে দিতে পারি। বন্ধুরা, তারপরে রয়েছে নিজের পছন্দ অনুযায়ী রাধারানীকে ভোগ দেওয়ার নিয়ম। বন্ধুরা, আমি এর আগের ভিডিওতেও বলেছি যে রাধা অষ্টমীর দিন রাধা কৃষ্ণর যুগল মূর্তিকে আপনারা পুজো করুন এবং যদি না থাকে রাধা অষ্টমীর দিন রাধা বিগ্রহ আপনার ঘরে, তো যদি গোপাল বা শ্রীকৃষ্ণ থাকেন, সে গোপাল শ্রীকৃষ্ণকেও রাধা অষ্টমীর দিন আপনারা পুজো করতে পারেন। রয়েছে বন্ধুরা যে রাধা অষ্টমীর দিন রাধা অষ্টমীতে রাধা রানীর কিছু পছন্দের ভোগ, যে ভোগগুলো অতি সহজেই আমরা বাড়িতে তৈরি করে নিতে পারবো। তো বন্ধুরা, আমি প্রথমেই বলি যে প্রথম এই রাধারানীর ১ নম্বরের ভোগের তালিকায় রয়েছে দই আরভি। আরভি মানে হচ্ছে কচুর মুখী। আমরা যেগুলো গাটি কচু বলি বা কচুর মুখী বলি বা পুরি কচু বলি, সেই কচু এই সময় পাওয়া যায় ভীষণ পরিমাণে, যেটা রাধারানীর কিন্তু ভীষণ প্রিয়। তো এই দই আরবি রান্না করবেন, কচুর মুখী ভালো করে বাজার থেকে মানে কিনে নিয়ে এসে ভালো করে পরিষ্কার করে সেটাকে ঘিয়ে ভেজে এবং নিরামিষ যা মশলা, পেঁয়াজ রসুন ছাড়া আদা জিরে লঙ্কা এবং কাজু কিশমিশ দিয়ে, তার সাথে অবশ্যই দই দিতে হবে। সেই দই দিয়ে এই কচুরমুখী রান্না করে রাধারানীকে অর্পণ করুন এই রাধা অষ্টমীর দিন, যা রাধারানীর ভীষণ প্রিয় একটি ভোগ। এবং নিবেদন করুন এই দই আর ভি জন্ম রাধা অষ্টমীর দিন রাধারানীকে। বন্ধুরা, অবশ্যই ঘি আর দই ব্যবহার করতে হবে, যেখানে মানে রাধারানীর কোনো প্রসাদে কিন্তু পেঁয়াজ রসুনের ব্যবহার হবে না। এরকম নিরামিষভাবে এই দই আর ঘি বানিয়ে রাধারানীকে তুলসীপত্র দিয়ে নিবেদন করুন।
2 নম্বরে রাধারানীর প্রিয় ভোগ হচ্ছে রাবড়ি। যেমন আমরা জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণকে দিয়ে থাকি মাখন, ঠিক সেই রকম রাবড়ি পছন্দ হচ্ছে রাধারানীর ভীষণ প্রিয় একটি ভোগ। বন্ধুরা, এই রাবড়ি তৈরি করবেন, দুধ ভীষণ ঘন করে জাল দেবেন এবং দুধের মধ্যে যে সরটা পড়বে সেই সরটাকে আপনারা সাইডে সাইডে রাখবেন কিছু সময়ের জন্য, সেই পাত্রে, কড়াইয়ে বা যেখানে জাল দেন না কেন। দেওয়ার পর যখন লাস্টে দুধটা একদম ঘন হয়ে আসবে তখন সেই মানে চারিদিকে যে সরটা তুলে রাখা ছিল সেটা কিন্তু দুধের মধ্যে মিশিয়ে দেবেন। তারপরে একদম যখন ঘন হয়ে আসবে, দেখুন এইভাবে রাবড়ির মতন একদম ঘন থকথকে হয়ে যাবে, তখন সেখানটায় আপনারা কিছুটা চিনি দিতে পারেন, চিনি না দিলেও চলে। আর তার সাথে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে একটি পাত্রে তুলসী পত্র দিয়ে রাধারানীকে নিবেদন করুন রাধা অষ্টমীর দিন। শ্রীকৃষ্ণের যেমন মালপোয়া ভীষণ পছন্দের, রাধারানীরও মালপোয়া ছিল ভীষণ পছন্দের একটি খাবার। তো বন্ধুরা, রাধা অষ্টমীর দিন রাধারানীকে মালপোয়া অর্পণ করুন। মালপোয়া অনেকেই ময়দা দিয়ে করেন, সামান্য চালের গুঁড়ো মিশিয়ে বা সুজি দিয়ে করেন। অনেকে অন্ন অষ্টমী বলে খান না, তারা শুধুমাত্র সুজি ময়দা দিয়েই এই মালপোয়া তৈরি করে তার সাথে তুলসী পাতা দিয়ে রাধারানীকে নিবেদন করুন। মালপোয়া হচ্ছে রাধারানীর একটি বিশেষ প্রিয় খাবার। বন্ধুরা, এরপরে রয়েছে 3 নম্বরে সিমুইয়ের পায়েস। বন্ধুরা, অষ্টমী বলে যেহেতু অনেকে অন্ন খান না, তাই এই দিন সিমুইয়ের পায়েস রাধারানীকে অর্পণ করুন। সিমুইয়ের পায়েস রাধারানীর ভীষণ পছন্দের একটি ভোগ বা পছন্দের খাবার। তো বন্ধুরা, সিমুইয়ের পায়েস সবাই রান্না করতে জানেন। তো এই সিমুইয়ের পায়েস রাধা অষ্টমীর দিন রান্না করে রাধারানীকে নিবেদন করুন এবং রাধারানীকে খুশি করুন। বন্ধুরা, আর তার সাথে লুচি দিতে পারেন, ঘিয়ে ভাজা লুচি আর এই সিমুইয়ের পায়েস রাধারানীকে নিবেদন করুন। রয়েছে তার সাথে বিভিন্ন ধরনের সাদা রঙের মিষ্টি, সাদা জাতীয় যে ধরনের মিষ্টি রাধারানীকে অর্পণ করার ইচ্ছে অর্পণ করুন। শ্রীকৃষ্ণের যেমন তাল ভীষণ প্রিয় একটি ফল, আমরা জন্মাষ্টমীর দিন তালের বিভিন্ন রকমের ভোগ শ্রীকৃষ্ণকে নিবেদন করে থাকি। ঠিক সেরকম রাধারানীর প্রিয় ফল হচ্ছে আতা। তো বন্ধুরা, এই জন্মাষ্টমীর দিন অবশ্যই রাধারানীকে আতা ফল দিয়ে খুশি করার চেষ্টা করুন। সর্বোপরি রয়েছে যে কোনো ফল, যে কোনো মিষ্টি রাধারানীকে আপনারা আপনাদের সাধ্য মতন নিবেদন করুন এবং রাধা অষ্টমী পালন করুন। তারপরে বলি বন্ধুরা, এই পুজো রাধা অষ্টমী যে পুজো, সে পুজো করলে অনেক রকমের ভালো ফল হয়। বন্ধুরা, রাধা অষ্টমী পুজো করুন মহা আনন্দে, সব কিছু নিয়ম বিধি মেনে, তার সাথে রাখুন শ্রদ্ধা এবং ভক্তি। মনে রাখবেন বন্ধুরা, রাধা অষ্টমী যেহেতু একজন মমতাময়ী এবং ওনার মধ্যে এত মায়া মমতা, তাই রাধা অষ্টমী পালন করার পর খেয়াল রাখবেন যেন আপনার হাত দিয়ে কোনো প্রাণী হত্যা বা জীব হত্যা না হয়, এবং চেষ্টা করবেন রাধা অষ্টমী পালন করার পর যে কোনো প্রাণীকে কিছু খাওয়াতে, তাতে আপনার মঙ্গল হবে এবং রাধারানী খুশি হবেন। তারপরে রয়েছে আপনাদের নিজস্ব বিগ্রহ, যাকে আপনারা আপনাদের মনের মতন করেন সাজাবেন এবং ভোগ অর্পণ করবেন। বন্ধুরা, সর্বোপরি বলি যে ভক্তি, শ্রদ্ধা এবং মন থেকে শুদ্ধ হচ্ছে পুজোর আসল নিয়ম বা বিধি। বন্ধুরা, রাধা অষ্টমী সবাই পালন করুন মহা আনন্দে, মন থেকে রাগ, হিংসে, বিদ্বেষ সব কিছু দূর করিয়ে রাধারানীর মতন মায়া মমতা নিয়ে পুজো করুন শ্রদ্ধা ভক্তির সাথে রাধা অষ্টমী। আর সর্বশেষে বলুন রাধে রাধে।